ছোট পতঙ্গ থেকে বিশাল দেহি হাতি, পৃথিবীতে সবার টিকে থাকার গল্প ভিন্ন ভিন্ন। তবে প্রাণীকুলের ভিতরে মানুষকেই শুধুমাত্র জীবিকার জন্য উপার্জন করতে হয়, সেটা বিভিন্ন ফরম্যাটে হতে পারে। মাছ ধরা জীবিকা নির্বাহের প্রাচীন এবং পুরাতন একটি পদ্ধতি। কালক্রমে মাছ ধরা এবং মাছ চাষের বেশ কিছু বিবর্তন পরিবর্তন আসলেও এখনও গ্রাম বাংলায় প্রাচীন এই পদ্ধতিতে মাছ ধরতে দেখা যায়। বর্ষায় যখন খালবিল টইটম্বর থাকে তখন এই জাল পেতে মাছ ধরার দৃশ্য সচরাচর চোখে পড়ে। অঞ্চলভেদে এটাকে ভিন্ন ভিন্ন নামে ডাকা হলেও এটি মূলত ভেসাল। এই ভেসাল জাল দিয়েই মাছ শিকার করা হয়। এক প্রান্ত ভারী কিছু দিয়ে চাপ দিলেই অপর প্রান্ত উঁচু হয়ে ওঠে এবং তখনই ধরা পড়ে ঝাঁকে ঝাঁকে মাছ। এখন খাল বিলে পানি আছে, তবে মাছের আধিক্য সেই আগের মতো আর নাই। বিভিন্ন কারণে মাছ তাদের প্রজনন সক্ষমতা হারাচ্ছে, হারাচ্ছে উন্মুক্ত জলাশয়। তারপরেও কিছু প্রজাতি এখনও টিকে আছে। আকাশে হঠাৎ করে কোথা থেকে জানি রংধনুর আগমন। বিষয়টা বেশ সুন্দর। রংধনু দেখার সাথে সাথে অনেকের ভিতরে অনেক ধরনের কুসংস্কার প্রচলিত আছে। বিশ্বের নানা প্রান্তের মানুষ এই রংধনু নিয়ে অনেক ধরনের মুখরোচক গল্প বলে থাকে। এটি দেখা গেলে আকাশে মানুষের নাকি মনের ইচ্ছা পূরণ হয়। এছাড়া আরও বিভিন্ন কথা, কিন্তু এগুলোর বৈজ্ঞানিক সত্যতা বা ব্যাখ্যা কতটুকুই বা। আপনাদের এলাকাতে রংধনু দেখলে কোন ধরনের প্রথা বা কোন ধরনের সংস্কৃতি প্রচলিত আছে কমেন্ট বক্সে জানাবেন। আকাশের যে রংধনুটা দেখা যায় এগুলোর কয়টি রং থাকে সেটিও জানাতে ভুল করবেন না। বর্ষার পানি যখন দুকূল ছাপিয়ে রাস্তাকে প্লাবিত করে তখন পরিবার পরিজন নিয়ে অনেকেই সেখানে অবকাশ যাপনে যায়। স্মৃতি হিসাবে কিছু ছবি তুলতে বা ভিডিও করতে ভুল করে না। হাজার হোক, প্রকৃতিই তো মানুষের ভালো লাগার অন্যতম উপকরণ, অন্যতম অনুষঙ্গ। আর এই প্রকৃতির কাছে এলে সবার মনে একটু প্রেম, একটু ভালোবাসার আবির্ভাব ঘটে।
দেখুন, সবুজ প্রকৃতির মাঝে নিমজ্জিত রাস্তা, এ যেন এক অন্যরকম ভালো লাগা, অন্যরকম এক আবেগ। এত সবের ভিতরেও কিছু বিয়োগাত্মক বিষয় আছে, এই রাস্তার ক্ষতই সেটি। চলাচলের অন্যতম মাধ্যম ছিল এই রাস্তা। পানির তীব্র স্রোতে তার উপরের অংশ ক্ষয়ে গেছে। বুক চিতিয়ে সে তার হৃদয়ের ক্ষত সবার সামনে প্রদর্শন করছে। কখনো কখনো কিছু পেতে হলে কিছু দিতে হয়। হয়তোবা এই সৌন্দর্যটার জন্য এই রাস্তাটি নিজেকে বিলিয়ে দিয়েছে, বিলিয়ে দিয়েছে মানুষের কল্যাণে। হঠাৎ করে দূর থেকে যেন কিছু পাখি এসে আমাদের ভিডিওর উপকরণ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।